তো এটা কিন্তু প্রকৃতির নিয়ম যে দুঃখের সাথে সুখ আসবে, আনন্দের সাথে ভালো এবং ইত্যাদি। এরকম ত্যাগ না করলে কিন্তু কিছুই হয় না। আপনি নিঃশ্বাস গ্রহণ করতে যাবেন, আপনাকে অবশ্যই কিন্তু নিঃশ্বাস ত্যাগ করতে হবে, একটা নিঃশ্বাস ত্যাগ করতে হবে এবং আর একটা নিঃশ্বাস গ্রহণ করতে হবে। এই টিকটক আইডিতে আর কোনো ভিডিও আসবে না, আপনাদেরকে কোনো শিক্ষণীয় ভিডিও দিতে পারবো না, প্লাস আপনাদেরকে কিছু শেখাতেও পারবো না। আজকের ভিডিওটা কেন, কি জন্য, আপনি যদি এই ব্লগটা দেখেন তার সব কিছু আপনি জানতে পারবেন এবং আপনাদেরকে সব কিছু জানিয়ে দিব। তো কথা না বললে আপনারা সবাই ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সকলকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো এই আনন্দ মুহূর্তেও কিন্তু আমি ভালো নাই, তার কারণটা হচ্ছে কিছুক্ষণ আগে আমার টিকটক আইডিটা ব্যান্ড হয়ে গেছে। তাছাড়াও কিন্তু আরও অনেক সমস্যা হয়েছে, তো সেগুলো কিন্তু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো কি কি ঘটনা ঘটছে সবকিছু আপনাদেরকে এই ব্লগে বলে দিব। তো একটা কথা আপনাদেরকে না বলে পারতেছি না, সেটা হচ্ছে এটা কিন্তু আমার টিকটকে ফার্স্ট আইডি ছিল, এটা আমি ফার্স্ট ক্রিয়েট করি, কিছুদিন যাবত আমি ফেলাই রাখি, রাখার ফলে আমার পরের যে আইডিটা আছে সেকেন্ড আইডি, ওইটা আমি চালাই। তারপরে আবার এই আইডিতে শিফট করি, করে যে ভিডিওগুলো আমি আমার পেজে এবং ইউটিউবে আপলোড দিচ্ছি, আপনারা অনেকেই দেখতেছেন রিলস আকারে প্লাস ইউটিউব shorts আকারে। তো ওই ভিডিওগুলো হচ্ছে পাশাপাশি আমি ভাবলাম যে টিকটক আমার ওই আইডিতে রয়েছে, তো ওই আইডিতে আপলোড করি। তো ওই আইডিতে আপলোড করতে থাকি, মাশাআল্লাহ প্রথম দিকে ভিউজ আসছিল না, তো পরবর্তীতে মাশাআল্লাহ ভালোই ভিউজ আসছে। তো এখন এই সপ্তাহে দেখছি, মানে এই সপ্তাহ ধরে লাস্ট যে ভিডিও আপলোড দিচ্ছি আমি চার হাজার পাঁচ হাজারের নিচে আর কি ভিউজ নাই। মাশাআল্লাহ এটা খুবই ভালো একটা কথা ছিল আমার জন্য, ভালো একটা সংবাদ ছিল। এই দুই দিনে মানে হচ্ছে গিয়ে আপনার গতকাল এবং আজকে, তাও টোটাল আপনার চব্বিশ ঘন্টা হবে না। তো এই চব্বিশ ঘন্টার অল্প সময় হচ্ছে গিয়ে আমার ফলোয়ার আসছিল প্রায় সাত আটশো প্লাস, আর হচ্ছে গিয়ে লাইক আসছিল আপনার দশ হাজারের কাছাকাছি এরকম হবে। আর দুইটা ভিডিও দেখছি যে দুইটা ভিডিও ভিউজ একটা কিন্তু তিন লাখ পূর্ণ হয়ে গেছিল, আর একটা হচ্ছে গিয়ে এক লাখ কত ছিল যেন, যাই হোক প্রায় দুই লাখের কাছাকাছি এরকম ভিউজ আসছিল। তো তারপরে এরকম হঠাৎ করে এই সকালবেলা দেখি যে আইডি ব্যান্ড হয়ে গেছে। তাছাড়াও আপনারা অনেকে জানেন যে কিছুদিন আগে আমি দুইটা গুড নিউজ আপনাদেরকে জানিয়েছিলাম, সেটা হচ্ছে গিয়ে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কিন্তু একসাথে মনিটাইজেশন হয়েছিল। তো তখন কিন্তু একটা আমার খুবই একটা ভালো সময় ছিল আমার, যার কারণে কিন্তু আমি সেগুলো পাইছি এবং আনন্দের একটা মুহূর্ত ছিল। কিন্তু আবারও হচ্ছে গিয়ে মানে কথায় আছে না যে দুঃখের সাথেই সুখ আসে এবং সুখের সাথে দুঃখ। তো যাই হোক, তখন একটা সুখের মুহূর্ত ছিল, এখন কিন্তু দুঃখের মুহূর্তটা শুরু হয়ে গেছে। কারণ আমার ইউটিউব চ্যানেল ঠিকঠাক আছে, তারপরে হচ্ছে পেজে সমস্যা হয়েছে, আপনারা অনেকে জানেন, not recommendable চলে গেছে, প্লাস হচ্ছে গিয়ে আমার টিকটক আইডিটা ব্যান্ড হয়ে গেল এই মুহূর্তে। মানে একদিক থেকে আনন্দ আসে তো আর একদিক থেকে দুঃখ আসে। তো এটা কিন্তু প্রকৃতির নিয়ম যে দুঃখের সাথে সুখ আসবে, আনন্দের সাথে ভালো এবং ইত্যাদি, এরকম মানে একটার সাথে একটা মিল থাকবেই। ত্যাগ না করলে কিন্তু কিছুই হয় না। আপনি নিঃশ্বাস গ্রহণ করতে যাবেন, আপনাকে অবশ্যই কিন্তু নিঃশ্বাস ত্যাগ করতে হবে, একটা নিঃশ্বাস ত্যাগ করতে হবে এবং আর একটা নিঃশ্বাস গ্রহণ করতে হবে, যেটাকে শ্বাস প্রশ্বাস বলে। তাছাড়াও কিন্তু আমি কালকে অসুস্থ ছিলাম, আজকে একটু মোটামুটি সুস্থ, মানে কথা বলতে পারতেছি। তারপরে আমি লাইভে আসতে চাইছিলাম পেজে, কিন্তু আসতে পারিনি। তো এই ভিডিওটা জানিয়ে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম যে টিকটক আইডিতে আর কোনো ভিডিও আসবে না, অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেছে, যেটা আপনাদের আপনারা স্ক্রিনে দেখতে পাচ্তেছেন। আমি হচ্ছে গিয়ে ব্যান্ডের বিষয়ে আমি টিকটকে রিকোয়েস্ট করছি, দেখি তারা বিবেচনা করুক, করে দেখি কি জানায় আমাকে। তো ততক্ষণ আপনাদেরকে আপডেট জানিয়ে দিব পরে যে টিকটক আইডি ব্যান্ড হয়ে গেছে নাকি তারা কোনো ফিডব্যাক দিছে, সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। তো আর একটা কথা বলি যে আইডিটা কেন ব্যান্ড হয়েছে। তো অনেক আগে আমি একটা ভিডিও দিছিলাম, যে ভিডিও কমিউনিটি বা ইদানিং কিন্তু অনেক ভিডিও কমিউনিটি গাইডলাইনে পড়তেছিল। রিকোয়েস্ট করার পরে হচ্ছে গিয়ে আপনার ব্যাক দিচ্ছিল কিছু কিছু, আবার কিছু কিছু ব্যাক দেয়নি, তো সেগুলো ডিলিট করে দিয়েছি। দেওয়ার পরে একটা ভিডিও হচ্ছে গিয়ে ওয়ার্নিং চলে আসে। মূলত আমার টিকটক আইডিতে ওয়ার্নিং ছিল, আর এই ওয়ার্নিং এর ফলে আমার মনে হয় আমার আইডিটা ব্যান্ড হয়ে গেছে। প্লাস সকালবেলা, আজ সকালবেলা একটা ভিডিও দিছিলাম যেটাও কিন্তু কমিউনিটি গাইডলাইনে পড়ে। তো আমি রিকোয়েস্ট আপিল করি তাদের কাছে, করার পরে তাদের কোনো রেসপন্স পাইনি, মানে টাইমটা পূর্ণ হয়নি বা তারা রিভিউ করেনি। না করার ফলে হচ্ছে আমি ডিলিট ভিডিওটা ডিলিট করে দিই। যে টিকটক চালাইতে চালাইতে হঠাৎ করে দেখি হচ্ছে গিয়ে অ্যাকাউন্ট ব্যান করে দিছে। তো এখানে বৃষ্টি হচ্ছে, আমি কিন্তু বৃষ্টির মধ্যে এসে ভিডিও করতেছি, আপনারা কিন্তু আমার সাইড দেখলে বুঝতে পারবেন। প্লাস আপনাদেরকে এদিকটাতে একটু দেখাই যে বৃষ্টির ফোট পড়তেছে আর কি, তো তার ভিতরে এসে ভিডিও করতেছি এবং আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনাদেরকে পরবর্তীতে আমি আপডেট জানিয়ে দিব। সবাই সুস্থ থাকবেন।